আপনি অতিবিলম্বে এই কুলাঙ্গারের ফাঁসি কার্যকর করতে হবে।
ফাঁসি ফাঁসি চাই, লাল কুত্তার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়া এই জানোয়ার প্রকাশ্যে কুরআন শরীফ মাটিতে ফেলে লাথি মারে, দেন কুরআন শরীফের পাতা ছিঁড়ে ফেলে। বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান দেশে এত বড় জঘন্যতম কাজ করার সাহস এই জানোয়ার কোথা থেকে পাইলো? এইরকম
ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে ইনশাআল্লাহ।
দর্শক, কোরআন অবমাননাকারী সেই মানে কি বলবো, সেই কুলাঙ্গারের অবশেষে কঠিন থেকে কঠিন শাস্তির মানে নির্দেশ দেওয়া হয়েছে আদালত থেকে। মানে খুশির সংবাদ, এটা আমাদের জন্য খুবই আনন্দের একটা সংবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বিশেষ করে আইন উপদেষ্টাও এই ব্যাপার নিয়ে কথা বলেছে। আসলে কি মানে তার মানে ফাঁসি কবে হবে বিস্তারিত তথ্য আপনারা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা দেখুন, এরপরেই সর্বশেষ থাকছে আইন উপদেষ্টার ভিডিও। বিশেষ করে মানে দৃষ্টান্তমূলক বাংলাদেশে এটাই মানে আমাদের জন্য একটা খুশির সংবাদ, এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি। যাই হোক, বেশি কথা না বলে আমরা
নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়া এই জানোয়ার প্রকাশ্যে কুরআন শরীফ মাটিতে ফেলে লাথি মারে, দেন কুরআন শরীফের পাতা ছিঁড়ে ফেলে। বাংলাদেশের মতো একটা মুসলিম প্রধান দেশে এত বড় জঘন্যতম কাজ করার সাহস এই জানোয়ার কোথা থেকে পাইলো? এইরকম ঘটনা নতুন না, জানোয়ারগুলা এর আগে কুরআন শরীফ পুরাইছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক বাজে কথা বলছে। ঘটনাগুলো সামনে আসে, দুই একদিন ফেসবুকে লেখালেখি হয়, তারপর মানুষ ভুলে যায়। এই ঘটনা ঘটার পর সুশীল সমাজের দাবি ছেলেটা নাকি মানসিকভাবে ভারসাম্যহীন, ছেলেটা নাকি পাগল। তো পাগল নর্থ সাউথে পড়তে আইছে কেন? নর্থ সাউথ কি পাগলা গারদ? পাগল থাকবে পাগলা গারদে, পাগল রাস্তায় কাগজ কুড়াবে, পাগল স্পেসিফিক ভাবে পাগলামি করার জন্য কুরআন শরীফটাই পাইলো? মানে পাগল গীতা পুরায় না, বেদ পুরায় না, বাইবেল পুরায় না, পাগল খালি কুরআন শরীফটাই দেখতে পায় পুরায় দেওয়ার জন্য। এই জানোয়ারকে যখন এই ঘটনা চলাকালীন থামতে বলা হয় তখন সে কি বলে জানো? সে নাকি তার জিনিসের উপর পা রাখছে। এই যে সেকুলার জ্ঞানী গুণী লোকজন, তারা তোমাকে সহনশীল হইতে বলবে, কুরআন পুরাইলে সেটা মানে নিতে হবে, কিন্তু পাহাড়ে আজান দিলে তখন তোমাকে আবার গ্রেপ্তার করা হবে। এই কুরআন ছেঁড়া, কুরআন পড়ানো, এগুলো কোনো পাগলের কাজ না, এগুলো শয়তানের কাজ। এইটা মানে নিতে কারো কোনো সমস্যা থাকার কথা না। আর কুরআন নিয়ে অবমাননাকারীদের যারা পাগল বলতেছে তারা আসলে সব থেকে বড় ক্রাইমটা করতেছে। এরা এই ধরনের জঘন্য কাজকে প্রমোট করতেছে। জানোয়ারগুলো বুঝে গেছে যে ওদের এই ধরনের কাজের শাস্তি এই দেশে নাই, ওরা এরকম কাজ করেই যাবে, তারপরে পাগল হওয়ার ভং ধরবে, ক্যামেরার সামনে আসে প্রতিবন্ধীর মতো করবে, শেষ। এই কাজের উদ্দেশ্য সিম্পল, দেশটাকে অস্থিতিশীল করে ফেলা, হিন্দু মুসলিমদের মাঝে গ্যাঞ্জাম লাগানো। সব থেকে বড় ব্যাপার কি জানো, মিডিয়াগুলো এই ঘটনাটাকে সুন্দর মতো ইগনোর করতেছে। শ্রদ্ধেয় ধর্মীয় উপদেষ্টা কোথায়, এই ঘটনা নিয়ে তার মন্তব্য কি? মানে ওদের কাছে এইটা তেমন ইম্পর্টেন্ট কোনো ইস্যু না, কিন্তু আজাইরা ভংচং ঘটনাগুলা মিডিয়া চ্যানেলগুলা সারাদিন ধরে শেয়ার করতে থাকে। এই যে আবু তোহা মোহাম্মদ আদনানের এয়ার হোস্টেজের সাথে কি কাহিনী হয়েছে এটা নিয়ে খুব আগ্রহ সবার। এই পাবলিক গুলাই আবার এই ঘটনায় ঘুমায় পড়ছে। বাংলাদেশের মানুষ অন্যের ডাউনফল দেখতে খুব ভালোবাসে, কিন্তু দিনের ওপর যখন আঘাত আসে, ইসলামকে যখন প্রশ্নবিদ্ধ করা হয়, তখন এই মানুষগুলো আবার গর্তে ঢুকে যায়। আমরা ইসলামের অনেকগুলা শাখা প্রশাখা বানায় ফেলছি, এইখানে আলেমদের মধ্যে অনেক মতবিভেদ, সবাই চায় নিজেদের জাহির করতে, কিন্তু ইসলামের উপর কোনো আঘাত আসলে সম্মিলিত কোনো আন্দোলন আমরা দেখি না। মুসলিম প্রধান দেশে একটা বাস করে দাড়ি রাখলে টুপি পরলে ওকে জঙ্গি টেক দিয়ে দেওয়া হয়। এটা এমন একটা দেশ, নবীর সুন্নত মানলে তুমি জঙ্গি। সার্কাসটা শুনবে, এই জঘন্য ঘটনা সে ঘটাইছে 9টায়, আর রাত 11টা পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটি তাকে কাস্টাডিতে সেফ রাখছে। পুলিশ ডাকতে এত বেশি সময় লাগলো কেন বস? এই নর্থ সাউথে আবার এক সিনিয়র প্রফেসরের চাকরি বাতিল করছে ক্লাসে হাদিস বলাতে। আসলে বাংলাদেশের মুসলিমদের মানসিকভাবে পঙ্গু বানায় ফেলা হয়েছে বিগত কয়েক বছর ধরে। এখন আমাদের তেমন কিছু গায়েই লাগে না, ঠিক ভুল বোঝার ক্ষমতা আমাদের নাই। কিছু একটা হয়, যাদের কথা বলার সব থেকে বেশি দরকার তারাই চুপ করে থাকে। সাধারণ মানুষ ফেসবুকে লেখালেখি করে, পরে আবার নতুন একটা ঘটনা আসে, আগেরটা মানুষ ভুলে যায়। এমনিই তো চলতেছে বস বহু বছর ধরে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এমন আর চলবে না। প্রত্যেকটা জিনিসের জবাব দিতে চাই। এই ধরনের নিকৃষ্ট কাজের এমন শাস্তির ব্যবস্থা করতে হবে যেন ভবিষ্যতে কেউ এরকম কাজ করতে গেলে 1000 বার ভাবে। আর একটা ব্যাপার হইল কি বস, এই আজাইরা যুক্তি তর্কে না যায় আমরা আল্লাহর কিতাব আল কুরআন ফলো করব। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ফলো করব। এর উপরে আর কোনো কথা হবে না। তুমি কেন অমুক হুজুরের হয়ে ওকালতি করবে বস? আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি প্রিয় নবীর উম্মত, শেষ। আমার আর কোনো পরিচয়ের দরকার নেই। আমাকে আওয়ামীলীগ, বিএনপি, জামাত করতে হবে না। আমি প্রিয় নবীর উম্মত, এইটাই আমার সব থেকে বড় দল। আমি দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য নিজের দিন বিক্রি করে দিব না। আল্লাহ পাক আমাদের সবাইকে ঠিকটা বোঝার আর ভুল থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমিন।
দর্শক, হ্যাঁ, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে একটা ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, আমরা আপনাদের দেখাবো। সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি, চলুন।
এই ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফকে অবমাননা করছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। যে কোরআন আমাদের জীবনের পথপ্রদর্শক, যে কিতাবের প্রতি কোটি কোটি মুসলমানের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা, সেই পবিত্র কোরআন শরীফকে অপমান করার মতো জঘন্য কাজ করেছে একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য নাজিল করেছেন। মুসলমান এই পবিত্র গ্রন্থের অবমাননা কোনোভাবেই মেনে নিতে পারে না। এমন ন্যাক্কারজনক ঘটনা মুসলিম উম্মাহর ধর্মীয় অনুভূতিতে আঘাতের পাশাপাশি মুসলিম অধ্যুষিত বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে গভীর প্রভাব ফেলতে পারে। আমরা এমন ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনানুগ প্রক্রিয়ায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। পবিত্র কোরআন শরীফ অবমাননার অভিযোগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গণপিটুনি দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শনিবার ৪ অক্টোবর দিবাগত রাত ২টার দিকে এই ঘটনা ঘটে।
ওই শিক্ষার্থীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রাত 3:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছে পুলিশ। পুলিশ ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফের অবমাননা করেন।
Give me the thing. Yeah, just stay here. I'll go through myself.
Why are you doing this, man?
I'm doing this for myself.
No. No?
Give me the.
No. Myself means what?
এতে শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। তবে এই ঘটনায় ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই শিক্ষার্থী নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে। এরপর অভিযুক্তকে গ্রেফতারের দাবি ওঠে। এই ঘটনার জেরে দিবাগত রাত 1টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযুক্তের বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয়রা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে ছাত্র জনতা তাকে মারধর শুরু করে। পরে পুলিশ তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এর আগে রাত 2:15টার দিকে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল হাসান বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা খবর পেয়ে অভিযুক্তকে আটক করতে গেলে ছাত্র জনতা আমাদের ওপরও ক্ষিপ্ত হয়ে ওঠে।
দর্শক, হ্যাঁ, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে একটা ফুটেজ দেখতে পেয়েছেন। তবে যে দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।